তো সুখী সংসার এক ছেলে এক মেয়ে, নাকি বলেন? সুখী সংসার কয়টা? ছেলে হোক মেয়ে হোক, একটা একটা ছেলে আর একটা মেয়ে হলে খুশির জোয়ার বয়ে যায়, সুখী সংসার। কিন্তু এইটা সুখী সংসার না দুঃখী সংসার বোঝা যায় সময় সময়। পাশের বাড়িওয়ালারা 8 বাপ বেটা, 7 ছেলে বাপ, আর দমদম করে যদি 7টা ছেলে একে জায়গায় বড় জুয়ান হয়ে যায়, তখন বুড়ো বাপেরও নতুন যৌবন ফিরে আসে, বাপেরও শক্তি বেড়ে যায়, সাহস বেড়ে যায়। তো ইনরা 8 বাপ বেটা নাঠিয়েল, আর তোমরা হলো সুখী সংসার 2 বাপ বেটা। এই 8 বাপ বেটার সাথে যদি একটু আইল ঠেলা নিয়ে নিয়ে বাইরে বাড়ি লাগিয়ে যায়, তাহলে মাইর খাবে কারা? সুখী সংসাররা মাইর খাইয়ে ভেসে যাবে না? এই 2 বাপ বেটা কি টিকতে পারবে 8 বাপ বেটার সামনে? 8 বাপ বেটা দৌড়িয়া সুখী সংসারে বাড়ো হইয়া দোড়া সাপের মতো রাস্তায় টান টান করে থুয়ে দিছে, পুরো মারি নেই, মরে যাই নেই, মোটামুটি একটু হুশ আছে, বুড়ো লম্বা লম্বা নিঃশ্বাস ছাড়ে, গা যদি আর দুই সাইডে থাকতো তাহলে এরকম জোড়া বাড়ি খাতাম না, আর দুই সাইডে থাকলে জোড়া বাড়ি খাতাম না। হাইডা ছাড়ছেন কোন সময়? যে সময় আপনার বয়স 70-75, পার্সপাতি সব শেষ, আর ওই সাইবাতুল হামদের মতো নিয়ত করে 10টা বানানোর বয়স নাই। সাইবাতুল হামদ নিয়ত করছে, আল্লাহ যদি 10টা ছেলে দাও, একটা তোমার রাস্তায় কুরবানি করে দেবো, আমার সুখী সংসারের দরকার নাই, খালি এক হারেসরে সাথে নিয়ে আমি এই জমজম কুয়ো খুঁজে পাচ্ছি না। আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেলাইছে, টপ টপ করে 10টা পুত্র সন্তান দান করছে। বলেন সুবহানাল্লাহ। হুজুরের দাদার কয় ছেলে? 10 ছেলে। 10টার মধ্যে একটার নাম আব্দুল্লাহ, একটার নাম কি? আব্দুল্লাহ। তো এই আব্দুল্লাহ 10টার ভিতরে থেকে, আবার সাইবাতুল হামদের ভিতরে তো ইসমাইল আলাইহিস সালামের থেকে নবীর নূর চমকাইতে চমকাইতে আসতেছে, এই 10টার মধ্যে আবার আব্দুল্লাহর মধ্যে সেই নূর ঢুকে গেছে। এখন যেটার চেহারা ভালো, ওই নেই যে কোনটারে জবাই দেবে, একটারে কুরবানি করব, তাহলে কুরবানি তো একটারে করতে হবে, যেটার চেহারা ভালো তারে কি কুরবানি করতে চায়? এটার দিক নজর দেয়, ওটার দিক নজর দেয়। ছেলে নিজের সন্তান, চেহারা ভালো হোক আর মন্দ হোক, বাপে হাতে ধরে জবাই দিয়ে, এটা কঠিন ব্যাপার না। ওদিকে আল্লাহর কাছে মান্নত মনছে, আল্লাহ তা কবুল করে ফেলাইছে, মান্নত তো পুরো করতেই হবে, একটা তো জবাই দিতেই হবে, কোনটারে জবাই দেবে? একে একে হারেস থেকে নিয়ে সব সন্তানদের মধ্যে লটারি টানছে, কের নাম আসে না। প্রথমবারই লটারিতে আব্দুল্লাহর নাম, দ্বিতীয়বার আবার লটারি টানছে, আবারও আব্দুল্লাহর নাম, তৃতীয়বার লটারি টানছে, তাও আব্দুল্লাহর নাম। বাঁচার কোনো কায়দা নাই, হুজুরের বাপ হুজুরের আব্বাকে জবাই দিতেই হবে। এখন যখন তিনবার লটারিতে একই নাম আসছে, আর তো উপায় নেই, আল্লাহর সাথে তার সিটারি বাটপাড়ি করা যাবে না। ছেলেটারে নিয়ে জবাই যেখানে করবেন সেদিকে রওনা দিচ্ছে, তরবারি দাঁড়াই নিয়ে। হুজুরের ফুফু আব্দুল্লাহর বোন, উনি কাঁদতেছে, বলতেছে আব্বা তুমি দরকার হয় আমারে জবাই দাও, আমার এই ভাইটারে জবাই দিও না।
বলতে পারি না যে অন্য আর একটা বাইরে দাও, যেহেতু লটারিতে তাদের নাম আসে নাই। আমি এতটুকু বলতে পারি আমার জীবনের বিনিময় হলে আমার বাইরে আল্লাহ, আব্বা তুমি ছেড়ে দাও। তো আব্বা বলতেছে, মা তোর নাম তো আসে না, আমি তোর নামও লটারি দিয়ে দেখতে পারি, যদি তোর নাম আসে তাহলে তারি দেবো। সেই নামেও লটারি টানছে, তাও সে নাম আসে না, সে বার আব্দুল্লাহর নাম আসে, উপায় নাই। এখন ওই মহিলা পরামর্শ দিয়েছে, আব্বা, মহিলাদের আবার হঠাৎ বুদ্ধি আছে, হঠাৎ বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়েছে, আব্বা তাহলে একটা কাজ করা যাক, ভাইদের নাম বাদ থাক, আমার এই ভাইয়ের নামে আর অপরদিকে 10টা উটের নামে লটারি টানেন, যদি 10টা উটের নামে লটারিটা আসে তাহলে আমার ভাই জান বেঁচে যাবে। ওই সময় একজন মানুষকে হত্যা করলে তার বিচারে জরিমানা হতো 10 উট, এই জন্য আব্দুল্লাহর জানের পরিবর্তে 10 উট লটারি টানছে, 10 উটি নাম আসে নাই, আব্দুল্লাহর নাম। কয় যে আব্বা তাহলে 20টা টানেন, 20টায় টানছে, তা আব্দুল্লাহর নাম। এভাবে 90টা পর্যন্ত তাও আব্দুল্লাহর নাম। লাস্টে কয় আব্বা আর একটা টান, 100 উট আর আব্দুল্লাহর নামে টান দেন। যখন এই 100 উট আর আব্দুল্লাহর নামে টান দিছে, তখন আব্দুল্লাহর নাম কাইটে যাইয়া 100 উটের নামে লটারি এসে গেছে। আল্লাহ, খুশিতে নারায় তাকবীর শুরু হয়ে গেছে। সাইবাতুল হামদ খুশি, আব্দুল মুত্তালিব খুশি, বাইরাও খুশি, সবাই খুশি, উট আসছে। সেই থেকে শরিয়াতের বিচারও আরবে একজন মানুষকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে বাঁচানোর জন্য জরিমানা 100 উট, যেটা কোরআনেরও বিচার, 100 উটের পরিবর্তে একটা জান। তো বাস মাশাআল্লাহ আব্দুল্লাহ বেঁচে গেলেন। এবার আব্দুল্লাহর ভিতরে নুরানি চেহারা, ধীরে ধীরে আব্দুল্লাহ তো সাবালেগ হয়েছে, বড় হয়েছে, এখন তার বিয়ে দিতে হবে। বিয়ে দেওয়ার জন্য হুজুরের নানার নাম ওহাব, হুজুরের নানার নাম ওহাব ইবনে মুনাব্বা। এই ওহাবের মেয়ের খবর পাইলেন যে ভালো একটা মেয়ে আছে, এর সাথে বিয়ে করানো যায়। আব্দুল্লাহকে সেদিকে নিয়ে চলছে বিয়ে দেওয়ার জন্য। পথিমধ্যে ইহুদি একটা মেয়ে আব্দুল্লাহকে দেখিয়া পাগল হয়ে গেছে। দেখে বলতেছে, ভাই আপনাকে 100 উট দেব যদি আপনি আমার কথায় রাজি হন। উনার ওই মুহূর্তে পর্যন্ত এ কথা উনি বলেন নাই ওই মহিলা যে আমার সাথে বিয়ে বসেন, বলছে যে আমার চাহিদা পূরণের জন্য যদি রাজি হন আপনাকে 100 উট দেব। শাহ আব্দুল্লাহ বলতেছেন, আমি আমার পূর্বপুরুষ থেকে ইতিহাস নাই, হাদিসের ভিতরে সেদিন দেখলাম, সিরাতে মোস্তফার ভিতরে দেখলাম, 2.5 থেকে 3 লক্ষ নবী রসুল যে দুনিয়ায় আসছেন, এই নবী রসুলরা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যে একটা ধারাবাহিকতার মধ্যে তো আসছে, ওই ধারার ভিতরে একজন মানুষও ব্যভিচারী অতিবাহিত হয় নাই, একজন মহিলা পুরুষও জেনাখোর হয় নাই, কেউ চরিত্রহীন ছিল না কেউ। কাজেই আমার বংশটা পূর্ব থেকে পবিত্রতা বহন করে আসতেছে, আর আমি 100 উটের লোভে আমার চরিত্রকে নষ্ট করবো তোমার সাথে, এটা পারবো না। বাস ও পর্যন্ত শেষ। নিয়ে যাইয়া বিবাহ হয়ে গেল যথারীতিতে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হলো। এবার 2-3 রাত ওখানে থাইকা, 4 রাত ওখানে থেকে বাড়ির দিকে আসতেছে। ওই মহিলা তো অপেক্ষা করতেছে দেখি কোথায় যায়। তো ফিরে আসার পথে বিবাহ হয়েছে, বাসর হয়েছে, ফিরে আসার পথে এবার ওই মহিলা আব্দুল্লাহকে দেখে বলতেছে, আব্দুল্লাহ তুমি কোথায় গিয়েছিলে? কয় যে আমি তো গিয়েছিলাম অমুক জায়গায়, তো রাস্তায় কোনো মহিলার সাথে সাক্ষাৎ হয়েছে।
কয় যে হ্যাঁ, ওখানে আমার বিবাহ হয়েছে, সেই বিবাহে আমি রাত যাপন করেছি, স্ত্রী নিয়ে আমি বাসর করেছি। তখন এই মহিলা বলতেছে, আব্দুল্লাহ ওয়াল্লাহে, আব্দুল্লাহ ওয়াল্লাহে, আল্লাহর কসম, আমি তোমাকে সেদিনকে 100 উটের অফার দিয়েছিলাম চরিত্রহীনতার জন্য নয়, আমার সতীত্ব নষ্ট করার জন্য নয়, তোমার পবিত্রকে নষ্ট করার জন্য নয়, জিনা ব্যভিচারের জন্য নয়, আমি 100 উট দিয়ে তোমার সাথে বিবাহর প্রস্তাব দিয়েছিলাম। আমি তোমার চেহারার ভিতরে তৌরাত পড়ে, ইনজিল পড়ে, বিশ্ব নবী আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলামত তা তোমার চেহারার মধ্যে দেখতেছিলাম। তা আমি ভাবছিলাম যদি বিবাহ সূত্রে আমার সাথে তোমার বন্ধন হয় তাহলে তোমার ভিতরে থেকে আখেরি নবীর নূরটা আমার পেটে আসবে আর শেষ নবীকে আমি জন্ম দেব, এই লোভে তোমাকে প্রস্তাব দিয়েছিলাম। আব্দুল্লাহ, তুমি ভুল বুঝো না, তো আর তোমার প্রতি আমার সেই আকর্ষণ নেই, তোমার পেট থেকে সেই নূর ওই মহিলার পেটে চলে গেছে। এরপরে কিছুদিন পরে হুজুর আলাইহিস সালাতু ওয়াসালাম আব্বাজান ব্যবসায় গেছেন মদিনায়, সেখান থেকে আসার পথে হুজুরের আব্বা ইন্তেকাল করে গেছেন। হুজুর এখনো জন্ম নেন নাই, মাতৃগর্ভে রয়ে গেছে। আস্তে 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 বাচ্চা পেটে আসার পরে নারীদের যে সিমটম আর লক্ষণ দেখা যায়, বমি বমি ভাব হয়, মনের ভিতরে একটা অশান্তি, শুইলে ঘুমাইতে পারে না, বাচ্চা পেটের ভিতরে নাড়া দেয়, মার কষ্ট হয়, এমন কোন ঘটনা নবী পাক মাতৃগর্ভে থাকা অবস্থায় ওনার মায়ের মধ্যে ঘটে নাই। 12ই রবিউল আউয়াল সারা দুনিয়ায় যে তারিখটা প্রসিদ্ধ, এইটা সম্পূর্ণ মিথ্যা তারিখ। নবী পাকের জন্ম হয়েছে 8ই রবিউল আউয়াল, সোমবার সবে সাদেকের সময় নবী জন্ম নিয়েছেন। এইভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় আসলেন। মুখতাসার মিলাদ পড়লাম। যখন নবী দুনিয়ায় আসছেন তখন কেসরার সিংহাসনে দামি দামি পাথর লাগানো ছিল, যেই পাথরকে তারা পূজা করত, শ্রদ্ধা করত, তার থেকে 14 খান পাথর ধমধম করে খসে পড়ে গেছে, হাত দিয়া লাগে নাই। একটু বলেন না সুবহানাল্লাহ। শিখা চিরন্তন একটা দীর্ঘ 1000 বছর পর্যন্ত একটা আগুন জ্বালাইয়া অমুসলমানরা পূজা করত, তার নাম রেখেছিল শিখা চিরন্তন। এই শিখা চিরন্তন নবী পাকের আগমনের কারণে সেই মুহূর্তেই নিভে গেছে, আর কোনোদিন তা জ্বালাইতে পারে নাই। আমার নবী দুনিয়া আসার থেকে, জন্ম থেকে নিয়ে 63 বছর হায়াতের যে কোনো অংশ মহাব্বতের সাথে আলোচনা করলে নেকি হবে। তাই তার থেকে হুজুরের জন্ম সংক্রান্ত মিলাদ নিয়ে একটু কথা বললাম। এবার 2 নম্বর ক্লাস হলো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক। আখলাক একটু খেয়াল করেন, আখলাক আখলাক কাকে বলে? প্রত্যেকটা মানুষ বা প্রাণীর জন্মসূত্রে একটা স্বভাব আছে। এই স্বভাবটার জন্য কোনো ক্লাস করা লাগে না, এর জন্য কোনো প্রশিক্ষণ নেওয়া লাগে না, এর জন্য কোনো উস্তাদ লাগে না। যেমন দেখেন, ছাগলের বাচ্চা জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে সে তার মায়ের স্তনের দুধ খায়, তো জিহ্বার মুখের ভিতরে স্তন গেলে চাটবে, এটাই স্বাভাবিক। এই চাটাটা কোনো স্কুলের থেকে শিখিয়ে দেওয়া লাগে না, লাগে? বাচ্চার মুখের ভিতরে বান গেলেই চাটা শুরু করে, বা চাটলো চাটলো, কিন্তু মায়ের স্তনে শুধু চাটেই না বাচ্চায়, দেখবেন যে মুখ দিয়ে ধাক্কা মারে, ধাক্কা মারে না, থনে ধাক্কা মারে, এই ধাক্কাটা শিখিয়ে দেয় কিনা?
ছাগলের বাচ্চা ধাক্কা মারে, গরুর বাচ্চা ধাক্কা মারে পানানোর জন্য। এই ধাক্কাটার নাম আখলাক। এই ধাক্কা কি? আখলাক। এরকম আখলাক সবাই আছে। মুরগির বাচ্চা ডিমিতে বেরোইয়া সে 2-3 মাস কি দুধ খায় না খুদ খায়? মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় দুধ খায় না কি খায়? খুদ খাওয়া শিখাই দেয় কেডা? মুরগির বাচ্চারে খুদ খাওয়া শিখাই দেয় কে? তার মা। পোল্ট্রি মুরগির বাচ্চার মার নাম কি? ওর মা আছে, তো ওরে শিখায় কে? ওরে শিখায় আখলাকে। ওরে শিখায় কে? আখলাকে।